ভাতা ধাক্কায় পাল্টা কৌশল নিচ্ছে বিজেপি। ভোটের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক বেকার ভাতা। কাল থেকে ক্যাম্প চালু হচ্ছে। এপ্রিল থেকেই চালু যুবসাথী প্রকল্প। তাতেই ভোট ব্যাংকে বড়সড় ধাক্কার আশঙ্কায় কি বিজেপি? তাই কি ভোটের আগে যুবসাথীর পাল্টা প্রচারে মরিয়া বিজেপি? কথা বলবো, আবির রয়েছে সঙ্গে। আবির, 2021-এ মাস্টার স্ট্রোক ছিল লক্ষ্মীর ভান্ডার, যে সুফল তখন তো সে বছর তো পেয়েই ছিল তৃণমূল, এখনো তার ডিভিডেন্ড ঘরে তুলছে। আর এবার 26-এর ভোটের আগে যুবসাথী প্রকল্প, কোথাও কি মহিলা ভোট ব্যাংক পাশাপাশি ইউথ ভোট ব্যাংকে বড়সড় ধসের আশঙ্কা করছে বিজেপি?
দেখো, 2021-এর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে অন্যতম বড় টার্গেটই ছিল হচ্ছে মহিলা ভোট ব্যাংক, এবং সেখানে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প মস্ত বড় সুবিধা পেয়েছিল। 2026-এর ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া গিয়েছে যে 2026-এর যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে অন্যতম গুরুত্ব হচ্ছে যে যুবদের ভোট সেটি। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে যে এই যে নতুন প্রকল্পকে নিয়ে রাজ্য সরকার এগোচ্ছে, তাতে যারা একেবারে যুব সম্প্রদায়ের মানুষজন যারা রয়েছেন জেনজি, তারা আকৃষ্ট হওয়ার মতো সম্ভাবনার জায়গা অবশ্যই থাকছে এবং এই যুবদের ভোটের পরিমাণ রাজ্যে যথেষ্ট রয়েছে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডারের মতো যে প্রকল্পকে গ্রহণ করে মানুষের বাড়ি বাড়ি পৌঁছিতে পারা গিয়েছিল,
প্রকল্পকে গ্রহণ করে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারা গিয়েছিল, এক্ষেত্রেও দাঁড়িয়ে হচ্ছে বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা রয়েছেন তাদের কাছে পৌঁছে যাওয়াটা, যুবদের কাছে পৌঁছে যাওয়াটা অনেক সহজবোধ্য হয়ে যাবে। এক্ষেত্রে দাঁড়িয়ে হচ্ছে বিজেপি পাল্টা একে প্রচারের কৌশল হিসাবে তারা এর বিরোধিতা করার মতো জায়গা তারা তৈরি করেছেন এবং সেক্ষেত্রে তারা বলছেন যে যারা যাবেন সেই জায়গাগুলোতে তারা যেন চাকরি চাই এই পোস্টার কার্ড তারা হাতে নিয়ে যান। তুমি জানো যে প্রথম থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছিল যে এই ধরনের বিষয় দেশে এবং দেশের বাইরের বিভিন্ন কতগুলো জায়গাতেও চালু রয়েছে এবং বিভিন্ন জায়গাতে তাদের বক্তব্য হচ্ছে যে রাষ্ট্রের একটা দায়িত্ব থাকেন, কোনো ব্যক্তি যদি কর্মসংস্থানের মধ্যে গিয়ে না পৌঁছন তাকে সাহায্য করার জন্য, এবং সেটা একটা নির্দিষ্ট সময়সীমা মেনেই করতে পারা হয়। এক্ষেত্রে দাঁড়িয়েও তাদের বক্তব্য হচ্ছে যে কেন্দ্রের যে দায়িত্বটা পালন করা উচিত ছিল, 2014 সালে যখন কেন্দ্রীয় সরকার ক্ষমতা এসেছিল তারা সেই দায়িত্বটা পালন করতে তারা পারেননি। তারা সেই দায়িত্বটা পালন করতে না পারার কারণেই হচ্ছে এই রাজ্যের ক্ষেত্রে যারা যুবক যুবতী যারা রয়েছেন তারা যাতে আগামী দিনে তাদের যাতে কোনো অসুবিধা তৈরি না হয় সেই সাহায্যটা করার জন্যই এই ধরনের প্রকল্পকে তারা হাতে নিয়েছেন এবং এগোতে চাইছেন। কিন্তু রাজনৈতিক দিক থেকে দেখতে গেলে মহিলা ভোটারদের যেমন এই রাজ্যের ক্ষেত্রে একটা প্রাধান্য রয়েছে নির্বাচনের ক্ষেত্রে, ঠিক একই রকমভাবে নির্বাচনী ক্ষেত্রে প্রাধান্যের ক্ষেত্রে হচ্ছে যে যুব সমাজের যেটা ভোট সেটাও ফ্যাক্টর। এবং সাম্প্রতিক সময়ে গোটা দেশ বা বিশ্বেরও বিভিন্ন জায়গাতে যে যুব সমাজের ভোটের যে বিষয় তা নিয়েও বারবার ধরে আলোচনা হয়েছে। ফলে সেদিক থেকে দেখতে গেলে তৃণমূল কংগ্রেস মনে করছে তাদের এই প্রকল্পের যে বিষয় যেটা রাজ্য চালু করছে সেটাই নির্বাচনের ক্ষেত্রে মাস্টার স্ট্রোক হতে পারে। ফলে সে কারণেই এর বিরোধিতা করতে নেমে বিজেপি কর্মসংস্থানের ইস্যুকে তৈরি করার পাশাপাশি মানুষজনকে তারা বলছেন যে কর্মসংস্থানের দাবি নিয়ে ক্যাম্পগুলো থেকে দাবি জানাতে। ফলে অবশ্যই রাজনৈতিক দিক থেকে এর গুরুত্বের জায়গাটি রয়েছে এবং এই প্রকল্পকে বা তাই পুরোপুরি দস্তুর ব্যবহার করতে চায় হচ্ছে তৃণমূল কংগ্রেসও।
ধন্যবাদ আবির।